শনিবার বেলা ১১টা কলিং বেল চাপতে থাকেন মাস্ক পরা যুবক। দরজা খোলার সঙ্গে সঙ্গে আসেন আরও দুজন। অস্ত্র ঠেকিয়ে ভেতরে প্রবেশ করেই হাত পা বেঁধে ফেলেন গৃহকর্ত্রীকে। আলমারি ভেঙে ১০০ ভরি স্বর্ণ এবং ব্যবসার ৩২ লাখ টাকা লুট করে ডাকাতরা। এ সময় মারধরের শিকার হন বাড়িতে থাকা একমাত্র সদস্য গৃহকর্ত্রীও। তার অভিযোগ, এলাকার ইন্টারনেট সংযোগের কর্মচারী সহ সংঘবদ্ধ চক্র ছিল এই দলে।
এরা আমাকে বলতেছে তোর স্বামী ব্যবসা করে, টাকা আছে, মিথ্যা কথা বলছ, তুই টাকা দে। আর যে ছেলেটা ফার্স্টে ঢুকছে সে আমার ঘরে নেটের কাজ করে গেছে, তার আমি মুখ দেখিয়েছি, ও কিন্তু ইয়ে ভরে আইছে, কালো মাছ ভরে আইছে।
১১টা ১৫ মিনিটের CCTV footage এ দেখা যায় বাড়িটি থেকে ব্যাগ হাতে বের হচ্ছেন কয়েকজন মাস্ক পরা যুবক। এমন ঘটনায় হতবিহ্বল পরিবারটি।
পুলিশ আসছিল, এসি সাহেব, এডিসি সাহেব আসছে, ওসি সাহেব আসছে, এমনিও পুলিশ অফিসার, ডিউটি অফিসার আসছে। আশা করি পুলিশ স্যার এটা কোনো ব্যাপারে না আমি মনে করি।
বাড়িটি পরিদর্শন করে দারুস সালাম থানার ওসি বলছেন, অপরাধী শনাক্তে কাজ করছে পুলিশ।
উনি যে অভিযোগটা করেছেন, আমরা গেছি এইখানে ঘটনা, আমাদের পুলিশ অলরেডি বিভিন্ন টিম কাজ করছে, সিভিলও কাজ করছে, আমরাও কাজ করছি, আমি ওইখানেই যাচ্ছি, আমরা কাজ করছি, ইনশাল্লাহ এটা ডিটেক্ট হয়ে যাবে।
এ ঘটনায় থমথমে পরিবেশ বিরাজ করছে এলাকাটিতে। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।